প্রথমেই সংবাদ শিরোনাম। একদিনে গণভোট ও নির্বাচনের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান আট দলের। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাল বিএনপি। গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি ঝুঁকিতে পড়বে, মামুনুল হক। সনদে বিষয়গুলোর গ্রহণযোগ্যতাও বিবেচনা করতে হবে। একদিনে গণভোট ও নির্বাচনের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান। আট দলের একই দিনে গণভোট ও নির্বাচনের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানিয়েছে যুগপৎ আন্দোলনের শরিক আট দল। তারা এমন সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আট দলের নেতাদের বৈঠক হয়। বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে আট দলের পক্ষ থেকে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের এ কথা বলেন। তিনি বলেন, আজ আমরা দুইটা বৈঠক করেছি। জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ঢাকায় অবস্থানরত যারা আছেন তাদের নিয়ে আমরা বসেছিলাম। এরপরই পাঁচটি দাবিতে আমরা যারা আন্দোলনরত আছি আটটি দলের প্রতিনিধি নিয়ে আমরা আবার মিটিং করলাম। দিনের বেলাও বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ প্রতিক্রিয়া দেখিয়েছে। আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে এখনকার যে নির্বাচনের এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে কিছুটা বন্ধ্যাত্ব তৈরি হয়ে আছে, জট লেগে আছে, সেটার একটা সুষ্ঠু সমাধান হবে এবং পুরো জাতি একটা স্বস্তি পাবে। কিন্তু ভাষণটি বিশ্লেষণ করলে জাতি স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছিল সেটা পূরণ হয়েছে এটা বলা যায় না। ভাষণের কিছু বিষয় আছে যেটি আমরা বিবেচনায় নিতে পারি, আবার কিছু বিষয় আছে যেটির কারণে কিছু যে ভালো দিক আছে সেটাও বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। সুতরাং এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি, এ প্যাকেজটি খুব ফলপ্রসূ কোনো সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে এটা আমরা মনে করছি না। তাহের বলেন, আপনারা জানেন দীর্ঘ সময় ধরে প্রধান উপদেষ্টা সংস্কার ও বিচারের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে আমরা একটা সুষ্ঠু সংস্কার পাব এবং তার ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু বিএনপির এক একজন এক এক ধরনের কথা বললেন। কেউ বলেন সংস্কার কমিশন প্রতারণা করেছে, কেউ বলেন যে আমরা জুলাই সনদ চাই, তবে গণভোট একসাথে চাই। আবার তাদের নেতারা বলেন সংস্কারের কোনো প্রয়োজনই নেই। আবার কেউ কেউ বলেন বিএনপির ৩১ দফাই সবচেয়ে বড় দফা। আবার কেউ বলে যে সংস্কারের বাপ হচ্ছে বিএনপি। এ ধরনের নানামুখী কথার ভেতরে সংস্কার ইস্যুটা মানুষের কাছে এক ধরনের অস্পষ্ট বিষয়ে রূপান্তরিত হয়েছে। আমরা সরাসরি বলে আসছি সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক আছে। এ কারণেই যে কতিপয় সংস্কারের ব্যাপারে আমরা একমত হয়েছি, যেগুলো আইনি ভিত্তি পাওয়ার পরে আগামী নির্বাচনের একটি ইস্যু হবে।
উদাহরণ দিয়ে তিনি বলেন, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছিলাম। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু দল আমরা সংসদের দুই কক্ষে পিআর চেয়েছিলাম। আমাদের দলের ভেতরে অনেকে আবার শুধু উচ্চকক্ষে পিআর চেয়েছে। পুরো জাতি উচ্চকক্ষে পিআর চেয়েছে, শুধু বিএনপি এটার বিরোধিতা করেছে। যদি পিআর পাশ হয় তো তাহলে তো এটার ভিত্তিতেই জাতীয় নির্বাচন হবে, আর যদি এটা পাশ না হয় তাহলে এটা মাইনাস করে নির্বাচন হবে। সে কারণে আমরা সবসময় বলেছিলাম যে গণভোটে আগে এসব বিষয় নির্ধারণ হয়ে যাওয়া দরকার। এতে জানা যেত কোনটা কোনটা জনগণ গ্রহণ করেছে, কোনটা জনগণ গ্রহণ করে নাই। জনগণ যদি কিছুই গ্রহণ না করে তাহলে আগের মতো নির্বাচন হবে, আর জনগণ যদি কিছু কিছু গ্রহণ করে, পুরোটা গ্রহণ করে, তার ভিত্তিতে নির্বাচন হবে। সেজন্যই গণভোটটা জাতীয় নির্বাচনের আগে স্পষ্ট হতে হবে যে জনগণ কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ঠুনকো যুক্তি দিয়ে বলেছেন যে একসাথে দুই নির্বাচন করলে কিছুটা সাশ্রয় হবে। হ্যাঁ, সাশ্রয় কিছু হবে, কিন্তু জাতির প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনেই তো বাজেট খরচ হয়। সেই হিসেবে যেটা সাশ্রয় হবে এটি উপকারের চেয়ে অত্যন্ত নগণ্য। আর জাতীয় নির্বাচনের সাথে যদি গণভোট হয় তাহলে গণভোটে যেগুলো মানুষ সমর্থন জানাবে সেগুলো বাস্তবায়নের তো জটিলতা তৈরি হবে। আমি এক জায়গায় বলেছিলাম যে কনসিভ করার আগে সন্তানের নাম রাখা এটা কখনোই বুদ্ধিমানের কাজ না। জুলাই সনদ জারি করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে জামায়াতের এ নেতা বলেন, প্রধান উপদেষ্টা জুলাই সনদ জারি করেছেন, এটা আমি মনে করি উনি সঠিক করেছেন। এটা আরও আগে করা দরকার ছিল, জমা দেওয়ার সাথে সাথে করলে সময়ক্ষেপণ কম হতো। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি মাওলানা আনমর শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হারিম ও অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন ব্যবস্থার প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এবং যুগ্ম মহাসচিব অধ্যক্ষ ফজলে বারী মাসুদ, বাংলাদেশ খেলাফত মজলিসের তফাজ্জল হোসেন ও মাওলানা জাহিরুল ইসলাম, খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাশেমি ও মাওলানা সাখাওয়াত হোসেন এবং যুগ্ম মহাসচিব আব্দুল জলিল, বাংলাদেশ নিজামে ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার ও অর্থ সচিব আনোয়ারুল কবির, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সাধারণ সম্পাদক নিজামুল হক নাইম।
প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাল বিএনপি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেওয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার রাতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভা থেকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসকে এ ধন্যবাদ জানানো হয়। একই সঙ্গে গত 17 অক্টোবর ঐক্যমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠান এবং শিগগির জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি।
বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের ঘোষণা পুনর্ব্যক্ত করেছেন। সেই সঙ্গে নির্বাচনের দিন গণভোট করার সিদ্ধান্ত জানানোয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটি তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে। তিনি আরও বলেন, সভায় গত 17 অক্টোবর 2025 তারিখে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট আয়োজন এবং যথাশীঘ্র জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ, AZM Zayed Hossain ও হাফিজউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।
গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি ঝুঁকিতে পড়বে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। অন্তর্বর্তী সরকার একসাথে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ঘোষণা দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতিকে ঝুঁকিতে ফেলেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। প্রধান উপদেষ্টার ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিবৃতিতে বলা হয়, জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে করার ঘোষণা দিয়ে এবং একই প্রশ্নের মধ্যে আলাদা আলাদা চারটি অংশ রেখে গণভোটকে ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে। এর মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতিও ঝুঁকিতে পড়েছে। বিবৃতিতে মামুনুল হক বলেন, দলীয় প্রতীকে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট একত্রে অনুষ্ঠিত হলে জনগণের মনোযোগ বিভ্রান্ত হবে। গণভোটে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মানুষ যথাযথভাবে বুঝে মত প্রকাশ করতে পারবে না। এতে গণভোটের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা বিঘ্নিত হবে। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকার যদি জুলাই সনদের বাস্তবায়ন